in fact uh, from medic dream uh, that i have uh, set up a few years back to support uh, potential students uh, not only stu uh, for anyone who would like to explore to getting into medicine so, and Amra I'm um, the Bangladesh origin parents, they have got interest to get into medicine, but they're not getting uh, kind of guidance how to get into medical school. On 26th uh, of January, with collaborating with uh, Excel Tutors and Asiatic Limited, Shafiq bhai and we are organizing an event in East London. And anyone from East London, is very welcome to join this program. You'll be learning hands on uh, uh, experience on how to suture a wound, how to check blood pressure, how to check blood sugar, as well as I'll be giving hands on teaching how to scan a heart. So please join this program on 26th uh, January, uh, uh, collaborating with uh, Excel Tutors and Asiatic Limit, uh, Limited. অ্যান্ড রিমস প্রোগ্রাম ফর ইসলানড স্কুল চিল্ড্রেন স্পেশালি যারা মেডিসিন পড়তে চায় তাদের জন্য এই আয়োজনটা একটা পার্সোনাল স্টেটমেন্ট কীভাবে লিখতে হবে একটা ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশান নিচ্ছে এবং এখন যে সময়টা যাচ্ছে অনেক ছেলে মেয়েরা তারা শর্টলিস্টেড হয়েছে মেডিসিনের ইন্টারভিউর জন্য মেডিকেল বিভিন্ন মেডিকেল স্কুল থেকে যারা শর্টলিস্টেড হয়েছে ইন্টারভিউর জন্য এই বছর মেডিসিনের এন্ট্রির জন্য ইউ আর অলসো ভেরি ওয়েলকাম উই হ্যাভ অফারিং সামথিং অন টোয়েন্টি সিক্স জি আসসালামু আলাইকুম এবরুয়ান আমাদের আজকে যে অ্যানাউন্সমেন্টটা আমরা দিতেছি যে সকল স্টুডেন্টগুলো ভবিষ্যতে মেডিসিন পড়তে যায় মূলত তাদের জন্য আমরা একটা আয়োজন করছি ইম্পিরিয়াল কলেজের প্রফেসর ডক্টর মঞ্জুর সরকতের তত্ত্বাবধানে এবং আমাদের এক্সেল টিউটার্স এবং এশিয়াটিক এশিয়াটিক লিমিটেড যৌথ উদ্যোগে আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি মূলত ছাব্বিশ তারিখে বেলা এগারোটার সময় হবে আমাদের যে এই থিমটা হচ্ছে যে আপনার বাচ্চা যে ক্লাসেই পড়ুক না কেন সেটা সেকেন্ডারি লেভেলে হতে হবে মিনিমাম সেকেন্ডারি লেভেল এবং কলেজ লেভেলে হলেও হবে তো এইসব বাচ্চাদের আপনারা নিয়ে আসবেন ওই দিন নিয়ে আসার পরে মেডিসিনে পড়তে গেলে এদেশে মানে কি কি কোয়ালিফিকেশন লাগে কি কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় কিভাবে একটা বাসার সিবি রেডি করতে হয় কিভাবে তাদের ইন্টারভিউ স্কিল করতে হয় মূলত এই দিকগুলাই আমরা দিক নির্দেশনা দেবো যাতে আমাদের কমিউনিটি থেকে স্পেশালি আমাদের বাংলাদেশে যে কমিউনিটি আপনারা জানেন যে মেডিসিনে বাচ্চারা অনেক কম বাচ্চারা পড়তে যায় তো সুতরাং সেই ফলশ্রুতিতেই আমাদের এই আয়োজনটা করা আমাদের কমিউনিটির বাচ্চারা যাতে বেশি আগ্রহ হয় বেশি মেডিসিন হয় মেডিসিন পড়তে আগ্রহ হয় বেশি বেশি ডাক্তার হয় আমাদের সমাজে মূলত এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য যে বাচ্চাদের ছোটোবেলায় থেকে যাতে আমরা ইন্সপারেশন করতে পারি যে একটা বাচ্চা ভিতরে তার কাছে যে ডাক্তার হবে যেই এই যে একটা যে আমি বড়ো হয়ে ডাক্তার হব এই চিন্তা ধারণাটাই আমরা বাচ্চাদের মনের ভিতরে দিতে চাই তো এর জন্যই মূলত এই আয়োজনটা করা আপনারা আসবেন এবং ওই দিন কিছু লাইভ আমাদের হার্টের হার্ট মানে হার্ট অ্যাক্টিভিটি দেখানো হবে বা একটা বাচ্চা একটা মানুষের যখন ডাক্তারের কাছে যায় তখন হার্টের ভিতরে কেমন হয় বা আমাদের ওইভাবে একটা টিম থাকবে যেটা ওই টিমের মাধ্যমে কিছু মেডিস মেডিকেল ইনস্ট্রুমেন্ট থাকবে যে এই কারণে প্রত্যেকটা মানুষ এখানে তাদের হার্ট পরীক্ষা করতে পারবে এবং বেসিক যে মেডিসিনের যে একটা নলেজ আছে এই নলেজটাও আপনারা পাবেন আপনারা বাচ্চারা পাবে এবং আমি মনে করি শুধু মেডিসিন পড়তে গেলে না এই জিনিসটা আমাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগবে তো এই জন্য আমি আমাদের কমিউনিটির সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাই যে আপনারা ছাব্বিশ তারিখে রবিবার ওই যে ছুটির দিনও আছে আপনারা চলে আসবেন আমাদের এক্সেল টিউটার্সে আমি যেটা দেখছি যে অনেকেই মেডিসিনে অনেক বাচ্চাদের ইন্টারেস্ট আছে ফ্যামিলি অনেকেই সান বাচ্চাদেরকে মেডিসিনে দিতে কিন্তু প্রপার গাইড গাইডেন্সে প্রভাবে অনেকেই ফিল করেন তো সেই দিক থেকে আমি ডাটফুটে ওনার একটা প্রোগ্রামে গেছিলাম ডক্টর ডক্টর ফর এ ডে এই প্রোগ্রাম থেকে আমি দেখছি যে এটা ভেরি ইনফরমেটিভ একটা প্রোগ্রাম এবং খুবই হেল্পফুল আমাদের নেক্সট জেনারেশন এবং নিউ জেনারেশনের জন্য যারা মেডিসিনে যেতে চায় যারা স্কুলে এবং কলেজে আছে তাদের জন্য তো এটা আমি আনিস ভাইয়ের সাথে আলাপ করে এক্সেল টিউটারের মাধ্যমে এবং আমিও ব্যক্তিগতভাবে আমাদের সহযোগিতা থাকবে এবং ডক্টর মঞ্জু শৌকত ওনার তত্ত্বাবধানে এটা পরিচালিত হবে আমি আশা করব আমি আমাদের কমিউনিটি সেই সেবাটা নেবেন এবং সবাই যদি আসে আগ্রহ নিয়ে ভবিষ্যতে আরও আমরা যাতে এরকম করা যায় সেই উদ্যোগও নেব ধন্যবাদ আপনাদের সকলকে ধন্যবাদ এটা হচ্ছে ফ্রি ইভেন্ট সো আপনার বা ছেলে বা মেয়ে যদি জয়েন করতে চায় দে ডু নট হ্যাভ টু ভি হ্যা সিঙ্গল ভ্যারি ইউ আর ওয়েলকাম অ্যান্ড ভ্যান উইথ এক্সেল আই থিঙ্ক যে এই প্রোগ্রামটা শুধু মেডিসিন পড়তে যাবে শুধু তাদের জন্য না আমাদের আমি যেটা আগেও বলছি যে একটা বাচ্চা যখন ছোটো হয় বাবা তুমি বড় হয়ে কী হবে বা আমি তুমি বড়ো হয়ে কী হবে আমি ডাক্তার হতে চাই তা প্যারেন্টসের প্যারেন্টসেরও জানা দরকার কিছু কিছু বেসিক জানা দরকার যে একটা বাচ্চাকে যদি মেডিসিন পড়াইতে চাই তাদেরকে প্রথম থেকে ছোটোবেলায় থেকে কিভাবে তাদেরকে নার্সারিং করবে কিভাবে তাদেরকে লেখাপড়ার যত্ন করাবে তো সেই সব প্রশ্নেরও আনসার থাকবে সেখানে একটা টিম থাকবে সেখানে কোশ্চেন এবং আনসারের ব্যবস্থা থাকবে তো আপনারা সবাই আসবেন আমি অ্যাড্রেসটা আবারও বলতেছি আমাদের এক্সেল টিউটার্স গুগলে যদি সার্চ দেন এক্সেল টিউটার্স কমার্শিয়াল রোড তাহলে আসবে আমি আবারও অ্যাড্রেসটা বলে দিতেছি যে ওয়ান সিক্সটি ওয়ান কমার্শিয়াল রোড লন্ডন ই ওয়ান টু ডি এ